অপারেশন বা সার্জারির আগে রোগীকে সাধারণত কিছু খেতে দেওয়া হয় না। এটি ডাক্তারদের একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা, যা রোগীর সুস্থতার জন্য অত্যন্ত জরুরি। এখন প্রশ্ন হল, কেন খেতে দেওয়া হয় না এবং খেলে কি ক্ষতি হতে পারে? আসুন সহজভাবে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। অপারেশনের আগে খাওয়া থেকে বিরত থাকার প্রধান কারণ হল অ্যানাস্থেসিয়া বা চেতনানাশক ওষুধের প্রভাব। অপারেশনের সময় রোগীকে চেতনানাশক ওষুধ দেওয়া হয়, যাতে তিনি ব্যথা বা অস্বস্তি অনুভব না করেন। এই ওষুধ শরীরের বিভিন্ন কার্যক্রমকে ধীর করে দেয়, বিশেষ করে খাবার হজম করার প্রক্রিয়াকে। ফলে খাবার পেটে দীর্ঘ সময় থেকে যেতে পারে। যদি অপারেশনের আগে রোগী খেয়ে নেন, তাহলে কিছু বড় সমস্যা দেখা দিতে পারে। এক, বমি হয়ে যেতে পারে। চেতনানাশক ওষুধ নেওয়ার পর অনেক সময় রোগীর রিফ্লেক্স বা প্রতিক্রিয়া ক্ষমতা কমে যায়। যদি পেটে খাবার থাকে, তাহলে এটি সহজেই উল্টে উপরের দিকে উঠে আসতে পারে এবং বমি হতে পারে। দুই, শ্বাসনালী বন্ধ হয়ে যেতে পারে, Aspiration। যদি রোগী অজ্ঞান অবস্থায় বমি করেন, তবে সেই খাবার বা তরল শ্বাসনালীতে চলে যেতে পারে। এতে ফুসফুসে খাবার আটকে যাওয়ার আশঙ্কা থাকে, যা শ্বাসকষ্ট সৃষ্টি করতে পারে এবং মারাত্মক অবস্থা তৈরি হতে পারে। একে অ্যাসপিরেশন নিউমোনিয়া বলে, যা মৃত্যুর কারণও হতে পারে। তিন, অপারেশনের সময় অসুবিধা হতে পারে। পেটে খাবার থাকলে অপারেশনের সময় ডাক্তারদের জন্য সমস্যা সৃষ্টি হতে পারে। বিশেষ করে যদি এটি পেটের বা অন্ত্রের অপারেশন হয়, তাহলে হজম না হওয়া খাবার অস্ত্রোপচারের ক্ষেত্রে জটিলতা বাড়াতে পারে। চার, হজমের গতি ধীর হয়ে যায়। অ্যানাস্থেসিয়ার প্রভাবে শরীরের হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়, ফলে খাবার সহজে হজম হয় না এবং পাকস্থলীতে জমে থাকে, যা পরবর্তী সময়ে অপারেশন পরবর্তী জটিলতা সৃষ্টি করতে পারে। কতক্ষণ না খেয়ে থাকতে হয়? সাধারণত অপারেশনের আগে ছয় থেকে আট ঘন্টা কোনো কঠিন বা তরল খাবার খেতে দেওয়া হয় না। তবে পানি বা স্বচ্ছ তরল কিছু ক্ষেত্রে দুই থেকে তিন ঘন্টা আগে পর্যন্ত খাওয়ার অনুমতি দেওয়া হয়। তবে এটি ডাক্তারদের পরামর্শের ওপর নির্ভর করে। বিশেষ কিছু নির্দেশনা। এক, শিশুর ক্ষেত্রে অপারেশনের আগে কতক্ষণ না খেয়ে থাকতে হবে তা ডাক্তার নির্দিষ্ট করে দেন। দুই, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়, যাতে তাদের রক্তের শর্করা স্বাভাবিক থাকে। তিন, কিছু ওষুধ অপারেশনের আগে খাওয়ার অনুমতি থাকে, তবে তা শুধুমাত্র অল্প পানি দিয়ে খাওয়া যায়। মূল কথা হল, অপারেশনের আগে খাওয়া নিষেধ করার কারণ মূলত রোগীর নিরাপত্তা নিশ্চিত করা। যদি কেউ নিয়ম ভেঙে খাবার খেয়ে নেন, তবে তা মারাত্মক জটিলতা সৃষ্টি করতে পারে, এমনকি জীবনহানির আশঙ্কাও থেকে যায়।
তাই ডাক্তারদের নির্দেশ মেনে নির্দিষ্ট সময় পর্যন্ত কিছু না খাওয়াই সবচেয়ে নিরাপদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট আপনার কাছে পৌঁছে যায়।